আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে মাছের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এই মাছটা আমাদের বাসায় কেউ পছন্দ করে না, আমাদের বাসা বলতে আমি নিজেও পছন্দ করি না। এটা কিন্তু অনেক মানুষই পছন্দ করে না, ধরতে গেলে 100 জনের মধ্যে 80 জন মানুষেরই অপছন্দের মাছ হচ্ছে এটা। কিন্তু রিসেন্ট কয়েকদিন যাবত একটা আপুর ভিডিও দেখতেছিলাম, তো ওনার ব্লগ দেখতেছিলাম। ওনার ব্লগের মধ্যে উনি সবসময় দেখি এই মাছটাই শপিং করে, ওই মাছটা নিয়ে আসে বাজার থেকে। ওনার সবচেয়ে পছন্দের মাছ হচ্ছে এটা। তো উনি যখন সব সময় খায়, ওনার ওইটা খাওয়াটা দেখে আমার লোভ লাগতেছিল। তাই আমি আমার চাচিকে বলছিলাম যে বাজার থেকে এই মাছটা আনার জন্য। তো উনি নিয়ে আসলো আসার সময়, মানে উনি যখন বাজারে গেছিলো তখন এই মাছটা নিয়ে আসলো। এখন এই মাছটা আমি একটু হালকা ভেজে রান্না করতেছি। এই মাছটা আমি রান্না করার সময় বেশি করে পেঁয়াজ দিলাম, যেহেতু এটা একটা অপছন্দের মাছ, এটা আমার আজকে ক্রেভিং হয়েছে তাই আমি খাচ্ছিলাম। তাই এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, তারপরে দুই তিনটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। দেন আমি লাল মরিচ 1 চামচ, তারপর হলুদের গুঁড়া 1 চামচ, তারপরে কিছু পরিমাণ, অল্প কিছু আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে আমি আগে এই মশলাগুলাকে ভালো করে হালকা পানি দিয়ে কষাই নিব। তো মশলাটা কষানো হোক, মশলাটা যত কষানো হবে তত মানে যে কোনো রান্নাই ভালো হয়, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো এদিকে মশলা কষানো হয়ে গেছে, দেখতেছে মশলার উপর অলরেডি তেল ভেসে উঠছে, তার মানে মশলা কষানো শেষ। তারপর আমি এখানে বড় বড় দেখে তিনটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। আর মাছের মধ্যে আমার টমেটো বরাবর সবচাইতে বেশি পছন্দ, টমেটো আমি যত বেশি দিই আমার তত ভালো লাগে। এ তো টমেটো দিয়ে এখন আমি মশলাটা আর একটু হালকা করে কষাই নিলাম। এখন আমি ভেজে রাখা সেই মাছগুলা দিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে এখন বলতেছি এটা কি মাছ, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। এটা জানি নাম শুনলে অনেকে এটা পছন্দ করে না। এটা পাঙ্গাস মাছ আমার নিজেরও পছন্দ না, কিন্তু বাংলাদেশে আমাদের পুকুরে যে পাঙ্গাস মাছের চাষটা করা হয়, আমাদের পুকুরের মাছ ছাড়া আমি আর কোনো পুকুরে, কোনো জায়গারই পাঙ্গাস মাছ খাই না। আমাদের পুকুরের মাছগুলো কিন্তু অনেক মজা হয়। তো এখানে এসে ফ্রোজেনের পাঙ্গাস মাছটা আমার চাচি আম্মু আনছিল। তো উনি আনার পর আমি আমার মন মতো করে একদম রান্না করলাম, মানে হালকা একটু ঝোল দিলাম, তারপরে এটা আমি মাখা মাখা করে রান্না করলাম। দেখেন রান্নাটা দেখতে কি লোভনীয়, কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর মাছগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে অসম্ভব মজা হয়েছিল। আমাদের বাসার ছোট বড় সবাই এই মাছটা অনেক বেশি পছন্দ করছিল। আমার কাজিনরা মূলত মাছ খায় না, কিন্তু এই মাছটা দিয়ে যখন ভাত দিছিলাম ওরা অনেক বেশি পছন্দ করছিল। আপনারা এভাবে রান্না করে দেখিয়েন। আর এখানে পাঙ্গাস মাছটা কিন্তু গন্ধ থাকে না, আমি তাই একটু ট্রাই করলাম, দেখতেছি হ্যাঁ গন্ধ থাকে না, অনেক বেশি মজা হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করবেন। বাসায় এভাবে রান্না করে খাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।